হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এখন আছি একটি রিসোর্টের মধ্যে কুমিল্লা। এখন আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে রিসোর্টটি কত সুন্দর এবং যারা যারা আসবেন আপনারা এখানে আসতে পারবেন কুমিল্লাতে কোটবাড়িতে যারা যারা ঘুরতে আসবেন তাদের জন্য একটি সুন্দর একটি রিসোর্ট। আপনারা এখানে থাকা এবং খাওয়ার ব্যবস্থা রয়েছে। যারা যারা আসতে চাইবেন এবং আসতে পারবেন, খুবই সুন্দর একটি জায়গা, তো আপনারা উপভোগ করুন। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর মানে কেবিনের ব্যবস্থা করা আছে, মানে আপনার প্রিয়জনকে সাথে নিয়ে আসতে পারবেন আনন্দ টাইম স্পেন্ড করার জন্য, সুন্দর একটি সময় এবং স্পেন্ড করার জন্য। এবং এখানে জায়গা রয়েছে, আপনারা যারা অনেক লোক নিয়ে আসতে পারবেন এবং যারা ছাত্রছাত্রী এবং যারা দূর দূরান্ত থেকে এসে পিকনিক করতে চান তারা কিন্তু এই রিসোর্টটিতে আসতে পারবেন। এই রিসোর্টটি কোথায় অবস্থিত এবং কিভাবে আসতে হবে সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিব। আসলে এখানে এসে খুবই সুন্দর একটি জায়গা, খুবই সুন্দর একটি পরিবেশ, যেটাকে আমাকে মুগ্ধ করেছে। আসলে এখানে পরিবেশটা খুবই সুন্দর, এখানে না আসলে বুঝতে পারতাম না আসলে যে কুমিল্লা, আমাদের কুমিল্লাতে এত সুন্দর একটি জায়গা রয়েছে। আসলে এখানে না আসলে আমরা কখনোই বুঝতে পারতাম না। তো আপনাদেরকে দেখাবো রিসোর্টটা কোথায় অবস্থিত, এই রিসোর্টের নাম কি। তো দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে নীলকুঞ্জ রিসোর্ট। আপনারা এখানে পিকনিক সহ যে কোনো অনুষ্ঠানের খাবার অর্ডার নেওয়া এবং মেনু ভাড়া দেওয়া হয়, মানে এখানে আমরা থাকার জন্য ভাড়া নিতে পারবেন। আজকে আমরা রাত্রে থেকেছিলাম, মানে তিনজন, তো আমরা একটা কাজে এসেছিলাম, তার কারণে এখানে থাকা। দেখতে পাচ্ছেন তাদের মোবাইল নাম্বার দেওয়া আছে। আর এখানে জায়গার লোকেশন হচ্ছে শালবন বিহার, ময়নামতি জাদুঘর, কোটবাড়ি। আসলে এটা কোটবাড়ি ময়নামতিতে অবস্থিত, শালবন বিহারের অপোজিট পাশে। আসলে এখানে আরেকটি সৌন্দর্য দেখাবো। আসলে এখানে এটা হচ্ছে আমরা মিনি সাজেকও বলতে পারি। আপনাদেরকে একটু পরে দেখাবো যে মিনি সাজেক কেন বলেছিলাম, সেটা আপনাকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে সুন্দর দোলনার ব্যবস্থা করা রয়েছে। আসলে এই জায়গাটা যতবার আসি ততই সুন্দর লাগে। দেখতে পাচ্ছেন দোলনার ব্যবস্থা করা আছে, এখানে বসার ব্যবস্থা করা আছে, সুন্দর সুন্দর এই ফিল নেওয়া যায়। আসলে আপনাদেরকে বলেছিলাম যে মিনি সাজেক কেন বলা হয়, তো এখানে দেখাবো মিনি সাজেক কেন বলা হয়। দেখতে পাচ্ছেন সুন্দর একটি পাহাড়ের বুকে, আমরা কিন্তু এখন পাহাড়ের উপরে আছি। দেখতে পাচ্ছেন চমৎকার একটি ভিউ, আপনার মনের শান্তি। আর এখানে শুয়ে শুয়ে রিল্যাক্স করার জন্য সুন্দর একটি জায়গাতে দেওয়া আছে। আসলে এটা খুবই চমৎকার, খুবই সুন্দর এবং নান্দনীয় দর্শনীয় স্থান। এখানে আসলেই ভালো লাগবে আপনার মন এবং আপনার মনকে ফ্রেশ করার জন্য এরকম একটি জায়গা খুবই দরকার এবং প্রয়োজনীয়। এখান থেকে কিন্তু ম্যাজিক প্যারাডাইসও দেখা যায়।
বড় ভাই রিল্যাক্স করতেছে। কেমন লাগতেছে ভাই?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর।
তো আমরা যে কোনো একটা কাজে এসেছিলাম, তো কাজ শেষ, আমরা চলে যাব। তো এক রাতের জন্য এসেছিলাম আজকে। আর একটা বড় ভাই আছে আমাদের থানারই, দেখতে পাচ্ছেন সবাই কিন্তু আনন্দ করতেছে। আসলে এখান থেকে আপনারা কুমিল্লা বিশ্ববিদ্যালয় বলেন, এরকম অনেক বিভিন্ন বিভিন্ন জায়গা রয়েছে। তারপরে বলতে পারেন যে ম্যাজিক প্যারাডাইস, এই সবগুলা জায়গা একসাথে, মানে একসাথে অবস্থিত, একটু মানে একটু দূর দূর আর কি, 5 মিনিট 10 মিনিটের ব্যবধান। যারা যারা আসবেন ময়নামতি কোটবাড়িতে, তারা কিন্তু ওই জায়গাটা উপভোগ করতে পারবেন। এখানে কিন্তু মিনি সাজেকের মতো লাগে। এটা হচ্ছে কুমিল্লা মিনি সাজেক নামে পরিচিত। এটা হচ্ছে নীলকুঞ্জ রিসোর্ট। দেখতে পাচ্ছেন চমৎকার একটি ভিউ। ওই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ম্যাজিক প্যারাডাইসের একটি অংশ, একটু সামনে ম্যাজিক প্যারাডাইস। তো আমরা দেখতে পাচ্ছেন এখানে আমরা এসেছি, আসলে খুবই সুন্দর একটি লাগতেছে, ঘরোয়া পরিবেশের মতন। এখানের যে রেস্টুরেন্টটা, রেস্তোরাঁটা, তারপরে যে এখানে পিকনিক স্পট সুন্দরভাবে তারা আয়োজন করেছে। তো যাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে তারা অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটি ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিকটক থেকে যারা দেখছেন আইডিটাকে ফলো দিয়ে পাশে থাকবে এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে, আবারও কথা হবে কোনো একটি ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।